আসসালামু আলাইকুম, আমি Sunnat Rahman. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ছড়া নিয়ে এসেছি। বলতে পারবে কি ছড়া? সেটা আবার তৃতীয় শ্রেণীর ছড়া। Any guesses? পারছো না? আমি বলে দিচ্ছি। ছড়াটির নাম আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বললেন রেগে, বলবো আমি আলস মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। আমি আবার বলছি, আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বললেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আল্লাহ হাফেজ।